নমস্কার বন্ধুরা, 5G কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের কাছে অসাধারণ মোচার রেসিপি শেয়ার করব। এটি দোকানের মতো মুচমুচে এবং টেস্টি, যেটি বানানো অত্যন্ত সহজ। তোমরা আমার ভিডিও দেখে খুব সহজেই বাড়িতে এটি বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি মোচা, লাউ ফুল আর 200 গ্রাম ডাল, যেটা আমি ভালো করেই ধুয়ে নিচ্ছি। এরপর আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ জল, তার উপরে দেব কলার মোচাগুলো। এতে দেব 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ। মাঝারি আঁচে কিছুক্ষণ সেদ্ধ করব। এখন আমার মোচা সেদ্ধ রেডি। এর মধ্যে দিয়ে দেব ডালের বাটা ও লাউ ফুলের বাটা। এরপর এটাকে আমি মিক্সড করব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কিছুটা জিরা বাটা, কিছুটা আদা বাটা, 3 চামচ লবণ, 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ গুঁড়ো লঙ্কা। এরপর আমি এটিকে মিক্সড করে চপের একরকম শেপ দিয়ে দিয়েছি। এরপর ওভেনে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নেব। রিফাইন তেল কিছুটা গরম হলেই চপগুলো দিয়ে দেবো একের পর এক। মাঝারি আঁচে চপগুলোকে উল্টে পাল্টে নেব যতক্ষণ না পর্যন্ত একটা লাল কালার চলে আসে। এখন চপগুলোর মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে। চপগুলো ফাইনালি রেডি। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে একের পর এক চপগুলো আমি ভেজে নেব। ততক্ষণে আপনারা ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন।